ক্ষমতা না জনতা?
জনতা, জনতা।
আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমরা যে নতুন বাংলাদেশ গঠনের জন্য পদযাত্রায় নেমেছি, আমরা অনেক কিছু শুনতে পাই। প্রিয় কুষ্টিয়াবাসী, চারপাশে ষড়যন্ত্রের গন্ধ। অনেক এস্টাবলিশমেন্ট নাকি নতুন বাংলাদেশ চায় না, অনেক চাঁদাবাজ নাকি নতুন বাংলাদেশ চায় না, অনেক ককটেলবাজ নাকি নতুন বাংলাদেশ চায় না। আপনারা চান? আপনারা চান? জনগণ কি চান? আপনারা চান? আপনারা কি প্রতিরোধ গড়ে তুলবেন চাঁদাবাজদের বিরুদ্ধে? আপনারা কি নতুন বাংলাদেশ গড়ে তুলবেন? প্রিয় কুষ্টিয়াবাসী, চারপাশে ষড়যন্ত্রের গন্ধ। আপনারা মনে রাখবেন, যতদিন এই বাংলাদেশ সাঁওতাল পল্লী সুমিত্রার হবে না, যতদিন এই বাংলাদেশ ক্যাম্পের রানা ভাইয়ের হবে না, যতদিন এই বাংলাদেশ রবিদাস পাড়ার প্রিয় রবিদাসের হবে না, ততদিন এই প্রান্তর কারবালার প্রান্তর, ততদিন আমাদের আশুরা শেষ হবে না। আমরা ইমাম হুসাইনের উত্তরসূরি। আমাদের এই প্রতিরোধ আমাদের রক্তে গড়ে তুলতে হবে। আপনারা কি এই প্রতিরোধ গড়ে তুলবেন? প্রিয় কুষ্টিয়াবাসী, আপনারা কি নতুন বাংলাদেশ চান? প্রিয় কুষ্টিয়াবাসী, অনেক এস্টাবলিশমেন্ট সংস্কার চায় না, নতুন সংবিধান চায় না, কিন্তু কুষ্টিয়াবাসী কি চায়? নতুন সংবিধান চায়? আমরা একটি জনগণের সংবিধান চাই, অবশ্যই চাই। প্রিয় কুষ্টিয়াবাসী, এইটা আমার হাতে শহীদ আবরার ফাহাদের কবরের মাটি, আমার বাংলাদেশের মাটি, কিন্তু এই বাংলাদেশকে আমাদের শহীদ আবরার ফাহাদের বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে হবে। আপনারা কি রাজি আছেন? আমরা কি কোনো এস্টাবলিশমেন্ট ভয় পাই? আমরা এই বাংলাদেশ থেকে দিল্লির এস্টাবলিশমেন্ট দূর করেছি। আমরা কি আর কোনো এস্টাবলিশমেন্ট ভয় পাই? আমরা কি গণহত্যাকারী হাসিনার বিচার চাই? আমরা কি নতুন বাংলাদেশ চাই? শহীদ আবরার ফাহাদের কবরের মাটির শপথ, আমরা ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ গড়ে তুলব। আমরা ইনশাআল্লাহ শহীদ আবরার ফাহাদের বাংলাদেশ গড়ে তুলব। গোলামি না আজাদি, গোলামি না আজাদি,
আজাদি।
ক্ষমতা না জনতা,
জনতা, জনতা।
ক্ষমতা না জনতা,
জনতা, জনতা।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ। ইনকিলাব, ইনকিলাব।